তার মুখো পর্দা থাকে নি? ইতার যে ডিসপ্লে কেন টেম্পার থাকে নি ভাই? মাতইন না কেনে? না। আপনারার চউখো পর্দা থাকে নি? না। আপনারার হেডলাইটো ডিপার থাকে না আপার থাকে সব সময়? ই সময় বইয়া যদি আপনে সিরাতুন নবীর আলোচনা করইন, এটা আমার নবীর বেইজ্জতি, ইজ্জত হুরমতো আঘাত অইবো না সম্মান বাড়িবো? হ্যাঁ। লাগে আমি মাত ইসুন মাতিয়ার বহুতে কিন্তু খারাপ পাইতরা আমারে। আপনারা না, ও যে লাইভো যেরা হুনতরা। কারণ এরা ই সিরাতুন নবীর মাহফিলর পক্ষে তো হাজারো মানুষ নানি। এর লাগি শরীয়তর মাসলা অইলো, যে মেসাবে, যে হুজুরে ডেইলি উপযুক্ত ফুরিন্তরে ক্লাস করাইন, ই মেসাবর ঘরে নমাজ পড়া জায়েজ নাই। মারিলিছি নি? আমার হুজুরে কইতা মারিলিছি। কউক্কা চাই। কারণ বুঝাই আপনারারে। আমার মাত ইসুন কিছু কড়া থাকে, কেউ বেজার অইও না। চউখ পর্দা করা এক উম্মতর লাগি ফরজ। উপযুক্ত বেগানা নারীরে ক্লাস করার বাদে আপনে দিল দি জিনা করলা, চউখ দি জিনা করলা, জবান দি জিনা করলা। এর লাগি আপনে জিনাত থাকি বাঁচতা, বাঁচিয়া ইমামতি করতা, মাদ্রাসাত পড়াইতা, মসজিদো পড়াইতা। এখন আমরার বরাক ভ্যালিত কিছু প্রচলন শুরু অইছে বা নর্থ ইস্টো কিছু প্রচলন আছে, মাদ্রাসাতুল বানাতো উস্তাদ অকলে পড়াইন, আর হাদিসর দরস দিতে সময় দেখবা ফুড়িয়ে অনো বইয়া বুখারী শরীফ পড়িতরা, আর তাইন হুজুরে অনো বইয়া খালি হুনতরা। ইলা অয় না নি? ও তাই বেটিয়ে তো ফররি অবিস সানাদিল মুনতাসানি কইয়া হাদিসর সনদ জমতে শুরু করলি, আর হুজুরে অনো বইয়া খালি থরে দিও না বেখাল লাগান হুনতরা। এটা কতটুকু শরীয়তো হালাল? বরং চূড়ান্ত পর্যায়ে হারাম। কারণ নারী জাতির কণ্ঠ পর্দা, নারী জাতির, মাতইন না ভাই, কণ্ঠ, মাতো না, পর্দা, নারী জাতির আওয়াজ পর্দা। নাম্বার 2, উপযুক্ত ফুরিন দিয়া যে আমরা কসিদা গাওয়াই স্টেজো আনিয়া, যে সুন্দর করি গান গজল গাইবা আমার বইনে বারিক গলা দিয়া, আর বেটায় লাইভর মাধ্যমে যেমতে বারিক কণ্ঠ গলা গুনতা হুনলো, যদি মুখ দেখে না কইব, "Wow, so sweet, beautiful, sound of beautiful, sound of very nice", হয় না নি? এখন যে বেটায় ইখান কইলো, লাইভো হুনিয়া কমেন্টস করলো, ইটা হে তার জবান দিয়া জিনা করলো, অন্তর দিয়া জিনা করলো, কও নাউজুবিল্লাহ। কথা বুঝছইন নি এখন? এর লাগি 12 বছর নাবালিকা মেয়ে বাদে এর থাকি উপরর কুনু মেয়ে দিয়া আপনে কসিদা বা কিরাত গাওয়াইতা না ওয়াজো। এখন আমরা তো বার অই গেছে, ইটা এখন কেউ মানে না। লাইভ বার হলেও তো আলহামদুলিল্লাহ, তারা ফোকাস বড় সুন্দর করি ধরিয়া বই।
এর লাগি না, চরিত্র উত্তম অওয়া দরকার, আখলাক উম্মতর উত্তম অওয়া দরকার। এর লাগি আমার ভাইয়াইন বেজার অইতরা নি? না। আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামরে আল্লাহ এমন এক চরিত্র উত্তম অধিকারী বানাইল রে ভাই, এমন এক আখলাক জমিনো দিল যে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামর শানো ঘোষণা করইন, "ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।" ও নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি আল্লায় তুমারে যে চরিত্র অধিকারী বানাইলাম, তুমারে যে আদর্শ দিলাম, তুমারে যে আখলাক আমি আল্লায় দিলাম, আমি আল্লায় আমার আজিম নামক শব্দ তুমার শানো ব্যবহার করলাম। কও সুবহানাল্লাহ। গোটা পৃথিবীর মানব জাতীয় যদি বিশ্ব নবীর চরিত্র আখলাকরে ফলো আর অনুসরণ করিলায় রে ভাই, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামর আখলাক আদর্শ যদি যে মুসলমানে ফলো করবো, কিয়ামতর দিন বিনা হিসাবে উম্মত জন্নতো যাইবো। কও সুবহানাল্লাহ। আল্লাহ কি জমিনর চরিত্র বানা। কবি বলেন, এমন জীবন করো হে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি বা হাসিবে ভুবন। এমন জীবন আর চরিত্র বানাও, গোটা নিতাইনগরর মানষর কাছে তুমার দৃষ্টান্ত জমিনো মানষে দিতে পারে রে ভাই। মানষে যেলা রাঙ্গাউটি হুজুররে মানষে দৃষ্টান্ত দে, বদরপুরি হজরতরে মানষে যে সময় দৃষ্টান্ত উদাহরণ হিসাবে ব্যবহার করে, বাসকান্দি হুজুররে যেমন মানষে আলোচনাত বইলে এক্সাম্পল দিলায়, ওলা তুমার চরিত্র আখলাক যদি জমিনো তুমি এমন ভাবে বানাইয়া যাইতে পারো রে ভাই, গোটা নিতাইনগরর যুব সমাজে যতদিন জমিনো বাঁচিবো রে ভাই, এরা তুমার মতো যুবক আর যুবতীরে, পুরুষ আর মহিলারে ফলো করিয়া নিজর জীবন অখান গড়িতে বাধ্য অইবো, কও ঠিক কিনা? কিন্তু আমরার চরিত্র ইলা নায়, আমরার চরিত্র অইগেছে এখন ইনস্টাগ্রামর রিলস ভিডিও বানানি। আমি যত রিলস ভিডিও বানাইমু, অত আমার চরিত্র সুন্দর অইবো। আমি যত ফেসবুকো সুন্দর সুন্দরী সুন্দরী বইনাইন্তর ফটোত কমেন্টস করমু, অত আমার আখলাক সুন্দর অইবো। হাছা না নি ভাই? মাতো না রে যুবক ভাইয়াইন, এগুতায় মাতিতায় নায়, মাতিতায় নায়। রবুত ভাইয়া, উমেশ তোল তুমার তান উপরে উয়র। এরলাগি ডরাইয়া মাতরায়। ইতা করিও না, ইটা শরীয়তো হারাম। এটা কিন্তু শরীয়তো বলেন হারাম এটা। ইমান আর মুসলমানিত্ব বাঁচাইতে অইলে, হেফাজত, আখলাক চরিত্র হেফাজত করতে অইলে এই জাতীয় কমেন্টস থাকি বর্জন আমরা বাঁচিয়া থাকা দরকার। এরলাগি আমারে প্রায় বইনাইন্তে কোনো সময় প্রশ্ন করইন যে, "হুজুর, আমরা ওয়াইজ অকলর ভিডিও ক্লিপসর মাধ্যমে ওয়াজ হুনতে পারমু নি?" আমি না করি। কই অডিও হুনো, বেজান হুনো, বাট আমরার চেহারা তুমি দেখিও না। ইলাও তো কোনো সময় ওই জানে দে সুন্দর হুজুরর কণ্ঠ, হায় রে হায়, কইলায় যদি দামায় জ্বালাইলিবো তো।
এক্সাম্পল, এর লাগি নারী জাতি অডিও ওয়াজ হুনতা, ভিডিও ওয়াজ না। অখন ভিডিও ওয়াজ হুনতো তাই বেটি ভিডিও ফিল্ম লইয়া বইরায়, ল্যাপটপো, আর না এলজি টিভি, তোলা না নি ভাই? হ্যাঁ? ফুয়া আছে আরো বয়াত, মা মাঝখানো, বাপ আছে আরো, ফুড়ি আছে আরো, সামনে বান্ডা এলজি টিভি থোয়া, অউ গান চলের, ডিজে সাউন্ড দিয়া আওয়াজ চলের, সারায় একলগে বেকার লাখান হুনতরা। আমি জিকার করিয়ার, ফুড়িগুরে যে শিক্ষা দিয়া যারায়, মরার বাদে ফুড়িয়ে দোয়া করলে কাম অইবো না আমি করলে কাম অইবো? আমার লাগি ফুড়ি উত্তম নানি? আপনার লাগি আপনার ফুয়া জরুরি আমার থাকি। আপনার ফুয়ায় যে দোয়া করিয়া যতখান আপনারে উদ্ধার করতে পারবো, আমি জাবির হুসাইন 100 বার দোয়া করি অতখান পারতাম নায়। এর লাগি আপনার ফুয়ার ফুড়িরে আপনে অতা শিক্ষা দিয়া যাউক্কা যে শিক্ষায় আপনে জন্নতো যাইতে পারবা। আমরার ই শিক্ষা নাই। আমরার 12 বছরর, অউ আমার একজনে কর, "হুজুর, আমরার অন থাকি 12 বছরর ফুড়ি, 14 বছরর ফুয়া, ফুয়ার বাড়ি অমুক জাগাত, ফুড়ির বাড়ি অমুক জাগাত, ইগিয়া আপনার বুরুত্তি বারইয়া ফুরুত্তি লইয়া দৌড় তুলছে।" আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রাহিম, নাউযুবিল্লাহি মিন যালিক। 12 বছরর ফুড়ি, আর ফুয়া কয় বছর? তাও যে জাগাত থাকি আইয়া ইগে দাওয়াত মারছে হিয়ালে, ই দুইও জাগার ডিস্টেন্স বহুত লং। চিন্তা করউক্কা, সমাজ খানো গিয়া দিছে যে 12 বছরর ফুড়িও বুধবারি তার জীবন সঙ্গিনী এগু দরকার। এতে বুঝা যার কিয়ামত আই গেছে গিয়া, আর দূরই না, একদম কিনারে কিয়ামত। 12 বছরর যে মেয়ে বালা করি মনে হয় আবু হুজুর ইয়াসিন তিলাওয়াত শুদ্ধ করি পারতো না, পারবো না? বালা করি আপনে এশার নমাজ একলা খাড়া করলে সুন্দর করি পড়িতে পারতো নায়। ই মেয়ে যখন তার জীবন সঙ্গিনী বাছাই করতে পারছে, তে কিয়ামত দূরই না দাঁড়ো ভাই। এর লাগি মুরব্বী সমাজ, আপনার ফুড়িরা তো ই ক্যান্সার, ই গজব ইকটা দিবার আগে একবার চিন্তা করবা, বলে, "হুজুর, জি না, মানছি না।" এখানে বলে, "আমার ফুড়িরে যে আমি দেই না, তে কি অনলাইন ক্লাস করতে পারতো না?" হ্যাঁ, মানি আমি। ইটাই কিন্তু অনলাইন ক্লাসর মাধ্যমে বহু ছেলে আর মেয়ে বিভ্রান্ত অইতরা। এর লাগি আপনে বাপ আর মার দায়িত্ব, কোন সময় স্যারে অনলাইন ক্লাস করাইবা, অউ সময় অখান বান্ধিয়া দিয়া আপনার ফুয়ারে আপনে 4G mobile দেখুয়া, আপনার ফুড়ির আতো মোবাইল দেখুয়া, ক্লাসর টাইম শেষ, মোবাইল টান মারি আনউক্কা। আপনে বাবার উপরে ফরজ, মার উপরে ফরজ মনো করিয়া মোবাইল অগু আপনে চেক করউক্কা। কারণ আল্লাহ রব্বুল আলামিন বলেন, কিয়ামতর ময়দানে যখন আপনার আমার আওলাদ অকলরে আল্লায় জাহান্নামো দিবো রে ভাই, অউ সময়খানো আওলাদ অকলে, "রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারাআনা ফাআদাল্লুনা সাবিলা।" আয় মওলায়ে করিম, আপনে আমরারে জাহান্নামো দেও, কুনু অসুবিধা নাই, মগর আমি যার কারণে দুজখি অইলাম, জাহান্নামী অইলাম, আমার মার বাবারে, আমার নেতা মন্ত্রী অকলরে যাহাদের কারণে আমি পথভ্রষ্ট হয়েছিলাম, এদেরকে যতক্ষণ পর্যন্ত আমাদের সাথে জাহান্নামে দিচ্ছেন না, ততক্ষণ আমি আওলাদ অকল, আমি ভোটার অকল জাহান্নামো যাইতাম না। এখন নাউযুবিল্লাহ।
হউ সময় আপনার আওলাদে আপনার বিরুদ্ধে আল্লাহর আদালতো মামলা করবো, কেস করবো। যে সময় দুনিয়ার কুনু সাহায্য আপনার কামো লাগতো নায়, যে সময় আপনে কুনু হেল্প পাইতা নায়, হেল্পিংর লাইন অইতা নায়। কথা বুঝা যার নি ভাই? এর লাগি ই সময় আপনে বাবার দায়িত্ব, আপনে মার দায়িত্ব, কমসে কম সপ্তাত একবার ছেলে আর মেয়ের মোবাইলগুলা চেক করা রে ভাই, হোয়াটসঅ্যাপ চেক করা, গ্যালারি চেক করা, সম্পূর্ণ চেক করিয়া যদি আপনার মেয়ে আর ছেলেরে যদি দেখইন পথভ্রষ্ট হয়ে যার, অউ ছেলে আর মেয়েরে কিভাবে দিনদার বানানো যায় এই মেহনত করা প্রতিজন মা বাবার উপরে ফরজে আইন। কও সুবহানাল্লাহ। হযরতে লুকমানে হাকিম রে ভাই, পৃথিবীর জমিন থাকি যাওয়ার আগে তান ছেলেরে ডাক দিয়া বলেন, "ও আমার ছেলে, আমি তো জমিন থাকি যাইমু গিয়া, আমি তুমারে কিছু নসিহত জমিনর মধ্যে করিয়া যাইয়ার, অউ নসিহতগুলা যদি তুমি মানিয়া জমিনর মধ্যে চলো, জীবনে কুনুদিন পথভ্রষ্ট অইতায় নায়।" কও সুবহানাল্লাহ। হযরতে লুকমানে হাকিমে উনার ছেলেরে ডাক দিয়া নিয়া বলেন, "وإذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله।" ও আমার ছেলে, ও আমার ফুয়া, আমি বাবায় তুমারে ডাক দিয়া নসিহত করিয়ার, জমিনো যখন তুমি বড় অইযিবায় গিয়া, আকল আর বুদ্ধি যখন তুমার দিমাগর মধ্যে অইযিবো গিয়া, আমি বাবায় তুমারে নসিহত করিয়ার, ওয়াজ করিয়ার, জীবনে আল্লাহর সঙ্গে কুনুদিন শরিক করিও না। কও নাউযুবিল্লাহ। বাপে ফুয়ারে কইতরা, আপনে বাপরও দায়িত্ব অলা, মার দায়িত্ব অলা, আপনার ছেলে আর মেয়েরে ডাক দিয়া নি আপনে নসিহত করউক্কা। দারো বওয়াইয়া, ভাত খাওয়াত বওয়াইয়া, বিস্কুট মুখো দিয়া কউক্কা, "বাবা, এরকম আচরণ করিও না।" কিন্তু আমরা আমরার ফুয়ারে একদিনই নসিহত করছিলাম নি ভাই? না।